কুড়ি মে সোমবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোট গ্রহণ হয় সোমবার পঞ্চম দফায় বঙ্গা ব্যারাকপুর হুগলি শ্রীরামপুর আরামবাগ উলুবেরিয়া হাওড়া লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয় এই পঞ্চম দফার ভোট গ্রহণ নিয়ে ঠিক কি বললেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শুনুন ভোট হচ্ছে বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার এখন হচ্ছে লেটেস্ট প্রকল্প যে প্রকল্পের উপরে মানুষের উৎসব উদ্দীপনা অনেক মহিলাদের চোখে পড়ার মতো ভোটে তারা লাইনে রয়েছে এবং সুস্থভাবে ভোট করছেন কোনো জায়গায় কোনো সমস্যা নেই চলাবাহিনীরা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং মহিলারা যে উদ্যোগ নিয়ে উৎসবের সময় ভোট করছে সেই ভোট আমাদের কাছে অভাবনীয় বলে আমরা মনে করছি এই তো দিদির ভোট দিতে হবে এই যে আগ্রহ দিদিকে ভোট দিতে হবে তার জন্য যে আগ্রহ সেই আগ্রহটাই সকাল সকাল জুটি দিচ্ছে তাদেরকে গিয়ে ভোটটা দিয়ে আসি একদম ভোটের ভোটের প্রতি অনীহা নেই তার জন্যই উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে আমার নাম আশরাফ হোসেন আমি চড়া পাঁচলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট যুব সমাজ চড়া পাঁচলায় আমাদের যুব সমাজটা খুবই শক্তিশালী আর যুব সমাজ আমাদের পাঁচলা বিধানসভায় আমাদের ব্লকের সভাপতি ডক্টর আওয়াক্কার মল্লিকের আদর্শকে মেনে চলে আর ওনার নীতিতে এবং ওনার সাইশানে আমরা চড়া পাঁচলা অঞ্চলে সকাল থেকে আজ ভোটে যদি বলেন আমাদের যুব সমাজ একটা উৎসবের সাথে এই ভোটটা পালন করছে এবং মামুনেদেরকে তাদের শান্তি শৃঙ্খলা বজায় রেখে তাদেরকে একটা সুন্দর পরিবেশ দিয়ে তাদেরকে সেই পরিষেবাটা দিচ্ছে আমার নাম মহসিন আলী শেখ চড়া পাঁচ অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের জায়গা এখানে বিরোধীদের কোনো জায়গা নেই আমরা এবারে এখন পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা ন হাজার কোটা নিতে আমাদের চড়া পাঁচ এখন মহিলা সংগঠনটা খুব স্ট্রং আমাদের মহিলা কর্মী যারা রয়েছে তারা বুথ টু বুথ ঘর টু ঘর তারা প্রচার চালে চেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সব থেকে বড়ো জিনিস যেটা ডিভিডেন্ড দিচ্ছে এছাড়াও আরও অন্যান্য প্রকল্প আছে মহিলাদের জন্য না চাইতে সব দিয়ে দেন আলাদা করে চা কি ভালো হয় মনে করছে যে ধরনের চলছে ওটা হলেই হবে না চাইতেই সব কিছু দেন আমাদের গুলশন মল্লিক মশাই আছেন যিনি আমাদের এমএলএ নেতা করে দেন আমার নাম মনিরুজ্জামান মোল্লাধান চোরা গ্রাম পিসফুলি নির্বাচন হচ্ছে সকাল থেকে ভোট পার্সেন্টেজ এখন বাজে এগারোটা বাজতে দশ পাঁচ মিনিট বাকি দুটো বুথ আছে সাতানব্বই আড়াইশো ভোট পুল হয়েছে এটা তিনশো আঠাশটা ভোট ফুল হয়েছে কারণ হচ্ছে মানুষ উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে এই ভোটটা হচ্ছে দেশের নির্বাচন দেশ আগামী দিন কোন জায়গায় যাবে দেশকে বাঁচানোর দায়িত্ব সেই চিন্তা ভাবনা করে উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছেন ভোটাররা অর্থে দেশকে আমরা যারা স্বাধীন করেছিল তাদের মানসম্মান বজায় রেখে দেশটাকে রক্ষা করার দায়িত্ব জনগণ মনে করেছে তাই উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছে দেশ বিক্রি করার পক্ষে ভোট নয় আজকে আজকে ভোট হচ্ছে উন্নয়নের পক্ষে দেশ রক্ষা করার পক্ষে ভোট মহিলাদের ভীষণ বড় লাইন হয় কালোর কারণ হচ্ছে বিশেষ করে যেহেতু কেন্দ্রীয় ভোট রাজ্য সরকারের যে উন্নয়নমূলক পরিষেবাগুলো পেয়েছে শুধু মহিলা নয় মহিলা পুরুষ সবাই উৎসাহের সঙ্গে ভোট দিচ্ছে শুধু মহিলা বলে না প্রায় সেম পারসেন্ট ভোট পড়ছে এবং মহিলাদের ভোটটা সকাল সকাল হচ্ছে কারণ অতিরিক্ত গরম হুম পুরুষদের ভোটটা বইকেলের দুপুরের পর থেকে একটু বেশি চাপ হবে উৎসব ভোট বোধ মানে মানে পুরুষ মহিলা ভোট সাইডের ভোট মহিলারা গরমের কারণে তাড়াতাড়ি এসছেন এবং একটা ওয়েদারের ব্যাপার ছিল খারাপ হবে ওয়েদার খারাপ হবে সেই কারণে একটা ব্যাপার আছে আর সর্বোপরি উন্নয়নটা ফ্যাক্টর দিদির উন্নয়ন সেটা মাথায় রেখে আমার নাম শেখ আমাদের সদা সর্বদা আমাদের খোঁজ রাখেন কাজের ব্যাপারে আমাদের কোনো এ নেই আমাদের মানে সেই না চাওয়াতেই উনি সব কিছু করে দেন আর আমাদের রাত দিন রাতে যে কোনো সময় ওনাকে আমরা তলব করি কিংবা কোনো এতে এ করি ওনাকে সঙ্গ পাওয়া যায় একদম মানে সোনার বিধায়ক বলতে হয় মানে সমস্ত সব সময় মানুষের পাশে থাকেন সুতরাং তৃণমূল কংগ্রেসের জন্য প্রত্যেকটা ছেলে যে দেখতে পাচ্ছেন অনুপ্রাণিত ছেলে বলুন মেয়েরা বলুন অনুপ্রাণিত দিদির তারপরে প্রকল্প তো রয়েছে আমাদের ভোট ভোট আছে যে কোনো পঞ্চায়েত হোক কেন্দ্র হোক সবসময় আমরা আমার এক নম্বর আমাদের ভোট ছেলেরা খুব মানে অর্থ খুব ভালো করে ভোটটা ঠিক মতো ঠিক আছে পাঁচলা পঞ্চায়েতে মহিলা কমিটি গঠন করা হয়েছে নতুন করে তো আমার উপরে দায়িত্ব ছিল মানে আমাদের পঞ্চায়েত থেকে আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল যে একটা মহিলা কমিটি গঠন করার জন্য তো আমি একটা মহিলা কমিটি গঠন করেছি প্রতিটা সংসদ ওয়াইজ জেনারেল সেক্রেটারি অ্যান্ড তার আন্ডারে একটা করে সেক্রেটারি এবং প্রায় আটচল্লিশ জনের একটা টিম আমি রেডি করেছি চড়া পাঁচলা পঞ্চায়েতের জন্য এবং প্রতিটা সংসদে গিয়ে আমি মেয়েদের সাথে মিটিং করে তাদেরকে কনভেন্স করেছি আমি টিএমসিতে তাদের কনভার্ট করার জন্য আমি কথা দিয়েছি জড়পাঁজা পঞ্চায়েতকে যে আমি টিএমসিতে কনভার্ট করাব কারণ আমাদের যে দিদি মমতা ব্যানার্জি ওনার মতো প্রকল্প কেউ আজ পর্যন্ত করতে পারবে না মেয়েদের জন্য উনি যে পরিমাণ ভেবেছে সেরকম কেউ ভাবতে পারবে না পৃথিবীর কোনো সরকার আজ পর্যন্ত আসেনি আর ভবিষ্যতে কখনো আসবেও না যে মেয়েদের কথা এত ভাববে বুথে সকাল থেকে মহিলাদের উপচে পড়ার ভিড় তার কারণ হচ্ছে ওটাই বললাম যে মহিলা যেমন একটা করে ছেলেদের বুথ হয়েছে সেরকমই একটা করে মেয়েদের বুথ হয়েছে প্রতিটা সংসদ ওয়াইজ যেমন ছেলেদের বুথ হয়েছে তেমন মেয়েদেরও একটা করে বুথ হয়েছে এবার আমি আমি দায়িত্ব নিয়ে প্রতিটা বুথে ভিজিট করেছি ভিজিট করে করে আমি যে মহিলা কমিটিটা গঠন করেছি প্রতিটা বুথে ভিজিট করে করে তাদের কাছে গিয়ে দেখে এসেছি তারা যথেষ্ট ভালো পরিমাণ কাজ করছে এবং চড়া পাল্লা পঞ্চায়েতের জন্য আগামী টিএমসির জন্য খুব ভালো ভবিষ্যৎ তৈরি হচ্ছে এবং আমি মমতাদিকে ধন্যবাদ জানাবো মহিলাদের যে এত উন্নতির কথা ভাবার জন্য অবশেষে বলতে চাইব মমতা ব্যানার্জি জিন্দাবাদ সুলসান মল্লিক জিন্দাবাদ আমার নাম হচ্ছে শিল্পা বেজ আমি চড়াপল্লা পঞ্চায়েতের মাদারক সভাপতি মহিলা মাদারক সভাপতির দায়িত্বে আমি এখন আছি ব্যুরো রিপোর্ট আমার কলম